নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একটি দারুণ স্বাদের টিফিন রেসিপি শেয়ার করলাম। একদমই সহজ পদ্ধতিতে আজকের এই টিফিন রেসিপিটি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি বড়দের লাঞ্চে, এছাড়াও বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট করে বানিয়ে দিতে পারেন। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময়ে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। দেখতে যতটা সুন্দর, খেতেও দুর্দান্ত টেস্ট হয়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলুন দেরি না করে দেখে নিই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। একটা ডিম নিয়ে এবারে দিয়ে দেবো এই ডিমে এক কাপ দুধ। এখানে আমি চার কাপ মেপে দুধটা নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এবারে খুব ভালো করে এই দুধ আর ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যেন খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালো করে দুধের সাথে ডিমটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেব এখানে ময়দা। এখানে আমি মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দাটা দিয়ে আবার খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা রেডি করে নেব। কিছুক্ষণ একটু ঘুরিয়ে ব্যাটারটাকে রেডি করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ব্যাটারের ঘনত্বটা ঠিক এতটুকু পাতলা রাখতে হবে। খুব বেশি ঘন হলে রেসিপিটি করতে অসুবিধা হবে। এবারে এদিকে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। বড় সাইজের পেঁয়াজকে একদমই ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চুটকি মতো লবণ। যেহেতু লবণটা আগে একবার ব্যবহার করেছিলাম সে কারণে এখানে লবণটা একদমই কম পরিমাণে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি ডিম ফাটিয়ে। এখানে আরও দুটো ডিম আমি ফাটিয়ে নিয়ে নিচ্ছি। ডিম দুটো ফাটিয়ে নেওয়ার পরে এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম ময়দার, সেই ব্যাটারটা একটা চামচের সাহায্যে দিয়ে দেবো। এই চামচের সাহায্যেই আবারও একটু ছড়িয়ে দেব ব্যাটারটাকে, যেন একটু বড় সাইজের তৈরি হয়ে যায়। এবারে এক দুই মিনিট একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না উপরটা ড্রাই হয়ে যাচ্ছে আর পিছন দিকটাতে, নিচের দিকটাতে একদমই লাল লাল করে একটু ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো উপরটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে আর নিচের দিকটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিলাম। উল্টে দিয়ে অপর পাশটাকেও একটু এভাবে করেই ভেজে নেব। একদমই লাল লাল করে ভাজলেই কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও দুর্দান্ত টেস্ট হবে। এটা একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলেই যে ডিমটা আমরা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেবো। এই তেলে কিন্তু আর কোনো রকম তেল ব্যবহার করব না।
কিছুটা ডিম আমি এখানে দিয়ে দিলাম। এবারে ডিমটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। ডিমের যখন একটু কাঁচা গন্ধটা চলে যাবে, ডিমটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন যে দেখো ড্রাই হয়ে গেছে। এবারে যে রুটিটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেব। ডিমের অপর পাশটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তখনই উল্টে দিতে হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। তো দেখো উল্টে নিলাম, এই পাশটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিলাম। এবারে ডিমের কাঁচা গন্ধটাও চলে যাওয়ার পরে উপরে আমি একটা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিউব যে চিজগুলো পাওয়া যায় আমি সেই একটা এখানে গ্রেট করে দিচ্ছি। এখানে যদি তোমরা ঝাল পছন্দ করো তাহলে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারো। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করলাম তো আর গোলমরিচ দেওয়াতে আর চিলি ফ্লেক্সটা দিলাম না। এবারে খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পরে একটু মুড়ে দেব। মুড়ে দিয়ে এটা একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, তিনটে আমি তৈরি করে নিলাম। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও হয় দুর্দান্ত টেস্ট, আর বানাতে একদমই সময় লাগে না। যখন খুশি এই এই রেসিপিটি সন্ধেবেলা স্ন্যাক্সে, এছাড়াও সকালবেলা ব্রেকফাস্টে তোমরা এই রেসিপিটি বানিয়ে খেতে পারো, বাচ্চাদের দিতে পারো, বড়োদেরকেও দিতে পারো। সবার আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না বন্ধুরা, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবে না। আমি একটা কেটেও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা ভেতরটা সুন্দর লাগছে দেখতে, খেতেও ভালো লাগে। আমি একটা আগে থেকে কেটে রেখেছিলাম সাজিয়ে দেওয়ার জন্য। এগুলোকে কেটে নিয়ে তোমরা সসের সাথে সার্ভ করতে পারো। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।